এবং মন্ত্র সম্পর্কে আমরা তো সকলেই পরিচিত, কিন্তু জানেন কি তন্ত্র এবং মন্ত্রের অ্যাকচুয়ালি ডেফিনেশন কি, বা তন্ত্র অ্যাকচুয়ালি কী, বা মন্ত্রই বা অ্যাকচুয়ালি কী? তন্ত্র এবং মন্ত্র অ্যাকচুয়ালি কী না, তন্ত্র এবং মন্ত্র ইতিহাস বলছে যে এই তন্ত্র এবং মন্ত্র বহু প্রাচীনকাল থেকেই প্রচলিত ছিল। তবে তন্ত্র শব্দটির দিকে যদি আমরা দেখি তাহলে দেখব আমরা যে তন্ত্র শব্দটিকে মূলত দুটি শব্দ থেকে তন্ত্র শব্দটির উৎপত্তি হয়েছে। মূলত তন বা তনু থেকে প্লাস মানে যুক্ত ত্রাণ থেকে, তাহলে তন বা তনু যুক্ত ত্রাণ থেকে তন্ত্রের উদ্ভব হয়েছে। তন্ত্র শব্দটিকে যদি আমরা ভাঙি তাহলে তন বা তনু যুক্ত ত্রাণ, এই তন বা তনু যুক্ত ত্রাণ তন্ত্র। এবং মন্ত্র যদি আমরা দেখি মন্ত্র শব্দটিকে, মন্ত্র শব্দটিও সেম একইভাবে মন, মন যুক্ত ত্রাণ থেকে মন্ত্রের উৎপত্তি হয়েছে। এই দুটি শব্দ থেকেই মন যুক্ত ত্রাণ থেকেই মন্ত্রের উৎপত্তি হয়েছে। অর্থাৎ যদি তন বা তনু অ্যাকচুয়ালি কি, তন্ত্রের দিকে যদি আমরা দেখি, এই তন বা তনু অ্যাকচুয়ালি হলো দেহ। সংস্কৃত ভাষায় আমাদের শরীর বা দেহকে বলা হচ্ছে তন। হ্যাঁ, তন বা তনু, এটা হচ্ছে সংস্কৃত ল্যাঙ্গুয়েজ, তন বা তনু। এই তন বা তনু যুক্ত ত্রাণ, ত্রাণ শব্দের অর্থ কি, বাংলা ট্রান্সলেশন কি হবে? ত্রাণ, ত্রাণ হচ্ছে পরিত্রাণ করা, মানে কোনো কিছু উদ্ধার করা। হ্যাঁ, আমাদের এই যে দেহ, দেহ এটা অ্যাকচুয়ালি অবভিয়াসলি একটা স্পিরিচুয়াল কনসেপ্ট, অবভিয়াসলি তন্ত্র এবং মন্ত্র আমরা কম বেশি সবাই জানি। তবুও একটা মেন জিনিস, মেন বিষয় যেটা হলো যে তন বা তনু যুক্ত ত্রাণ, অর্থাৎ আমাদের দেহ থেকে দেহ যখনই উদ্ধার হয় যার মাধ্যমে, সেটাই হচ্ছে তন্ত্র। এবং মন্ত্র আমাদের মন যুক্ত ত্রাণ, অর্থাৎ পরিত্রাণ মানে উদ্ধার হওয়া। এই ত্রাণ শব্দের অর্থ হচ্ছে উদ্ধার হওয়া, অর্থাৎ যা আমাদের মনকে উদ্ধার করে সেটাই হচ্ছে মন্ত্র। তাহলে ডেফিনেশনের দিকে যদি আমরা যাই তাহলে তন্ত্র এবং মন্ত্র অ্যাকচুয়ালি কি না, তন্ত্র হলো যা আমাদের দেহকে, তন বা তনুকে ত্রাণ করছে, পরিত্রাণ অর্থাৎ উদ্ধার করছে, যা আমাদের দেহকে উদ্ধার করছে সেটাই হচ্ছে তন্ত্র, যার মাধ্যমে হয় এবং যার মাধ্যমে আমাদের মন উদ্ধার হয়। হ্যাঁ, মনের যেসব প্রবলেম সলভ হয় বা মন রিল্যাক্স হয়, রিল্যাক্স ফিল হয়, সেটাই হচ্ছে মন্ত্র। এরকম আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসবো কোনো পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।